স্বাগতম। আজকের প্রধান সংবাদ, গাইবান্ধা গোবিন্দগঞ্জে চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। দুর্বৃত্তদের ধারালো অস্ত্রের আঘাতে নিহত হয়েছেন নজরুল ইসলাম নজির নামে এক ব্যবসায়ী। রোববার ১৭ই আগস্ট সকালে গাইবান্ধা গোবিন্দগঞ্জ উপজেলার নাকাই ইউনিয়নের শীতল গ্রামের কানিপাড়া এলাকায় স্থানীয়রা রাস্তার পাশে এক ব্যক্তি মরদেহ দেখতে পান। পরে পরিচয় মেলে নিহত ব্যক্তি হলেন নজরুল ইসলাম নজির। তিনি ওই গ্রামের মৃত তোফাজ্জল মিয়ার ছেলে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশন এর স্থানীয় ওয়ার্ড সভাপতি ছিলেন। পাশাপাশি তিনি বিকাশ ও মনোহারীর ব্যবসার সঙ্গেও জড়িত ছিলেন। স্থানীয়দের ধারণা, শনিবার গভীর রাতে দুর্বৃত্তরা তাকে গলা কেটে হত্যা করে মরদেহ ফেলে রেখে যায়। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী, সকালে হাটে যাওয়ার পথে মরদেহ পড়ে থাকতে দেখি খুব ভয় লেগেছে। আমাদের এলাকায় এমন ঘটনা আগে ঘটেনি। আরেকজন বলেন, তিনি ভালো মানুষ ছিলেন, ব্যবসা করতেন। কারা এভাবে হত্যা করলো বুঝতে পারছি না। গোবিন্দগঞ্জ থানার officer in charge OC Bulbul Islam গণমাধ্যমকে জানান, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করেছে। হত্যার সঙ্গে জড়িতদের শনাক্তর চেষ্টা চলছে। খুব দ্রুতই দোষীদের আইনের আওতায় আনা হবে। এই ঘটনায় নিহত নজরুল ইসলামের পরিবার ভেঙে পড়েছে। বিশ্লেষকরা মনে করছেন, রাজনৈতিক প্রতিহিংসা বা ব্যক্তিগত বিরোধের কারণে এই হত্যাকাণ্ড ঘটে থাকতে পারে। তবে যে কোনো কারণেই হোক, মানবিক দিক থেকে এটি একটি হৃদয় বিদারক ঘটনা। গাইবান্ধার এই হত্যাকাণ্ডে স্থানীয়দের মধ্যে শোকের পাশাপাশি ভয়ের পরিবেশ তৈরি হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর দ্রুত পদক্ষেপ ও অপরাধীদের বিচারের আওতায় আনা না গেলে এমন অপরাধ আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন সচেতন মহল।